আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel. তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন কন্ট্রোলারের 5 ভোল্ট সমস্যা কিভাবে সমাধান করতে হয়। 5 ভোল্ট সেকশনের যে 78L05 transistor রয়েছে, সেই ট্রানজিস্টারটা কীভাবে নির্ণয় করতে হয় সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। আর ক্যামেরার সামনে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসে ময়মনসিংহ থেকে মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে। ভাইয়ের কিন্তু দোকান রয়েছে ঢাকা গাজীপুরে। তো যাই হোক, ভাইয়ের সাথে আমরা একটু পরে কথা বলবো। আপনারা যেই কাজের জন্য আজকের এই ভিডিওটা ক্লিক করেছেন সেই কাজটা আগে শেষ করা হোক। তো বন্ধুরা, যেই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারের 5 ভোল্টের সমস্যা। প্রতিটি কন্ট্রোলারে কিন্তু 5 ভোল্ট সেকশনে 78L05 একটি ট্রানজিস্টর থাকে। তো এখানে কিন্তু ট্রানজিস্টর ছিল, ট্রানজিস্টরটা কিন্তু আমি অলরেডি খুলেছি, ঠিক আছে। এই ট্রানজিস্টরের মাপটা কীরকম হবে অনেক মেকার ভাইরা কিন্তু সঠিকভাবে মাপটা জানেন না, তাই আজকের এই ভিডিওটা দেখে যাবেন, আপনার অনেকটাই কিন্তু উপকারে আসবে। এই ট্রানজিস্টরটা কিন্তু আসিল, ঠিক আছে। এই ট্রানজিস্টরে কোন টার্মিনালে কীরকম মাপ হবে সব কিছু বুঝতে পারবেন আজকের এই ভিডিও। তো আরেকটি সুখবর জানানো যাচ্ছে, আমাকে অনেক নিত্য নতুন মেকার ভাইরা ফোনের মাধ্যমে প্রশ্ন করেছেন, যাই হোক ভাই, 5 ভোল্ট সেকশনে যে 78L05 transistor থাকে ছোট, তো আমরা এরকম ট্রানজিস্টর আমাদের কাছে নাই, এর বিকল্প কি কাজ করা যায় একটি ভিডিও বানান। তো সেই ভাইদের জন্যও কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুরা, ভালো করে খেয়াল রাখবেন, এটা কিন্তু 78L05 transistor. এই যে আমার হাতে আরেকটা ট্রানজিস্টর দেখতে পাচ্ছেন, মসপেটের সমান, ঠিক আছে। এটাও কিন্তু 78L05 transistor. তো যে কোনো ইলেকট্রনিক্সের পার্টসের দোকানে এই ট্রানজিস্টরগুলো আপনারা কিনতে পারবেন। এটার যে সিরিয়াল, এটারও কিন্তু সেই সিরিয়াল। এই ট্রানজিস্টরটাও কিন্তু আপনারা লাগাইতে পারবেন। এই ট্রানজিস্টরের দাম 8 থেকে 10 টাকা দাম নেবে। 5 ভোল্টের যদি কোনো প্রবলেম হয় আপনারা এই ট্রানজিস্টরটা লেগে দিতে পারবেন। এই ট্রানজিস্টরটা কিন্তু দীর্ঘদিন চলবে, সহজে কিন্তু কাটবে না, ঠিক আছে। তো এটা সেম, তো এটা যেভাবে লাগানো থাকে সেভাবে কিন্তু আপনারা এটা লাগাতে পারবেন। তো যাই হোক, এই ট্রানজিস্টরের মাপটা কীরকম আমি আজকে আপনাকে দেখাবো। আমার হাতে যে ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নষ্ট ট্রানজিস্টর। তো আপনারা X10-এও ফালাতে পারবেন, X100-এও কিন্তু ফালাতে পারবেন, ঠিক আছে। তো আমি X100 স্কেলে কিন্তু ফালাইছি।
মিটারের কাঁটাটা 0 0 সমান করে নেবেন। এই ট্রানজিস্টারে যে তিনটা টার্মিনাল দেখতে পারছেন, তিনও পাশেই কিন্তু মাপসো করতে হবে। এক পাশে যদি জিরোতে চলে যায় সেক্ষেত্রে নষ্ট। মাঝখানের টার্মিনালে মাপ আমার ঠিক দেখাচ্ছে, তার মুরগিটা দেখলাম মুরগির টার্মিনালেও কিন্তু মাপ ঠিক দেখাচ্ছে। এখন আবার আমরা কালোটা মাঝখানে ধরলাম, মিটারে কালো টার্মিনাল মাঝখানে ধরলাম, লালটা তার বিপরীতে ধরছি, এখনও কিন্তু ঠিক দেখাচ্ছে। তারপরে লালটা আবার আরেক সাইডে ধরলাম, এখনও কিন্তু মাপটা ঠিক রয়েছে। তো আপনারা তিনও পাশেই কিন্তু ঘুরে ঘুরে মাপ দিতে হবে। এই যে আমি এখন কালোটা এই সাইডে ধরলাম, এখন কিন্তু কোনো মাপ শো করতেছে না, আপনারা দেখতে পারছেন। তার মানে আমাদের এই ট্রানজিস্টারটা কিন্তু নষ্ট। এই যে দেখেন কোনো মাপ শো করতেছে না। আমি কালো টার্মিনালটা এই সাইডে ধরছি, লাল টার্মিনালটা বাম সাইডে ধরছি, কোনো কিন্তু মাপ শো করতেছে না। এর তিনও টার্মিনালে কিন্তু মিটারে মাপ আসতে হবে। জিরোতে গেলে তো আপনারা বুঝতে পারবেন ট্রানজিস্টারটা নষ্ট, মানে শর্ট। আর যদি মাপ যদি না আসে তার মানে ট্রানজিস্টারটা ঝিম ধরছে, মারা গেছে, ঠিক আছে। তো এটা আমি এখন থুয়ে দিলাম। আরেকটি ট্রানজিস্টার আপনাকে মাপে দেখানোর চেষ্টা করতেছি। এই বয়ামের ভিতর থেকে একটা নেই থন। তো আমি আরেকটা ট্রানজিস্টার নিলাম। তো ভালো করে খেয়াল করবেন, আমি আপনাকে কতটুকু বুঝাতে পারতেছি আপনারাই ভালো বুঝতেছেন। তো এই ভিডিওটা আপনাকে একবার দেখলে যদি ঝামেলা হয়, 2 থেকে 3 বার দেখে বিষয়টা আগে ক্লিয়ার করে নেবেন। এই যে দেখেন, তো তার মানে আমার এই ট্রানজিস্টারটা কিন্তু ঠিক রয়েছে। তো বন্ধুরা, এই কন্ট্রোলারে কিন্তু আমি একটি চার্জারের মাধ্যমে ভোল্টেজ সেট আপ দিয়েছি, ঠিক আছে। তো যেখান থেকে ট্রানজিস্টার খুলেছি এই গোড়াত কিন্তু ভোল্টেজ থাকবে 14 থেকে 16 ভোল্ট, এর মধ্যে কিন্তু ভোল্টেজ থাকতে হবে। তো আমি এখানে ভোল্টেজটা মাপতেছি, এই যে দেখতে পাচ্ছেন 14 ভোল্ট কিন্তু সাপ্লাই আছে, ঠিক আছে। তার মানে আমাদের এই ট্রানজিস্টারটা এখন লাগালে কিন্তু কাজটা হয়ে যাবে। আমি আবারও বলে যাই, এই ট্রানজিস্টারের পরিবর্তে এই ট্রানজিস্টার কিন্তু লাগাতে পারবেন, কোনো সমস্যা নাই।
তো ট্রানজিস্টরটা অবশ্যই আপনারা উল্টে সিধে দেখে লাগাবেন। মাদারবোর্ডে কিন্তু ম্যাপ করা আছে, ঠিক আছে? ম্যাপের সাথে মিলে কিন্তু কাজ করতে হবে। এরকম কন্ট্রোলারের যত প্রকার সমস্যা হয় বর্তমান, সবগুলো আলোচনা যদি এই ভিডিও করি তাহলে কিন্তু আজকের দিনেও শেষ হবে না। তো যে ভাইদের ভিডিও দেখে কাজ করতে অসুবিধা হয় তারা সরাসরি আমাদের এখানে এসে প্রশিক্ষণ নিতে পারবেন। মোটর, কন্ট্রোলার, চার্জার, ওয়ারিং শুধু ব্যাটারি চালিত গাড়ির না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। তো আপনারা অবশ্যই ভালো করে সোল্ডারিং করার চেষ্টা করবেন। আর যে ভাইরা কাজ শিখতে আসবেন তারা অবশ্যই ফোনে সিরিয়াল দিবেন, অল্প সময়ে ভালোভাবে কাজ শিখে যেতে পারবেন। আমাদের নতুন ব্যাচ চালু হবে 30 তারিখ থেকে। বেশ কিছু ভাই আমাদের এখানে আসার জন্য সিরিয়াল দিয়েছে। যে ভাইরা আসতে চান অবশ্যই 30 তারিখের আগেই আসতে হবে, ফোনে যোগাযোগ করবেন। আপনার থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা আমাদের। আপনার কাজ শিখতে যতদিন লাগবে, এক সপ্তাহ লাগুক আর 2 সপ্তাহ লাগুক আর 1 মাস লাগুক, যতদিন লাগবে আপনার থাকা খাওয়া সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ ব্যবস্থা আমাদের। তো এখন আমরা ভোল্টেজটি এখানে মাপ দিয়ে দেখব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 5 ভোল্ট কিন্তু আসছে, ঠিক আছে? মোটরের সেন্সর আইসি লাইনগুলো একটু মাপ দিব। এই যে দেখতে পাচ্ছেন 5 ভোল্ট আসছে। এই লাল টার্মিনালে যদি একটু কম অথবা বেশি যদি থাকে কোনো সমস্যা নাই। লালটা হয় 5 ভোল্টের একটু কম থাকবে, না হয় একটু বেশি থাকবে। বিশেষ করে ডাটায় যে কন্ট্রোলার রয়েছে, ডাটায় কন্ট্রোলারে কিন্তু 14 থেকে 16 ভোল্ট সাপ্লাই থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 4.70, তো এটাও কিন্তু 5 ভোল্টই কিছু পার্সেন্ট কম রয়েছে। তো বন্ধুরা, বিষয়টা আপনারা বুঝতেই পারলেন। তো এখন আমরা আমাদের সার্ভিসিং সেন্টারে যে ভাই দেখতে পাচ্ছেন সেই ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আমাদের এখানে বেশ কয়েকদিন আগে আসছে, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে লাইভ করতে পারিনি। তো ভাই কি কি কাজের উপলক্ষে আসছে, কতটুকু কাজ বুঝতে পারতেছে, এখন ভাইয়ের থেকে শুনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ, আমার দোকান হলো গাজীপুর চৌরাস্তায়। আমি আয়ুব ভাইয়ের কাছে মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শিখতে আসছি। আমার সব কাজ হলো শেষ পর্যায়ে, কন্ট্রোলারের কাজ কিছু বাকি আছে, আজকের দিনের ভিতরে আর কি শেষ হয়ে যাইব।
তো আমরা যেভাবে কাজ কাম বুঝাইতেছি, আপনি কি কাজগুলো বুঝতেছেন ভালোভাবে?
হ্যাঁ, আমি বেশ কিছু কন্ট্রোলার লইয়ে আইছি, মানে ওকে হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের যদি একটু উপকার এসে থাকে, অবশ্যই আমাদের Sotota electronics ATV YouTube channel subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।